শ্রাবন্তীর হবু বৌমা দামিনীর জন্মদিনে রইল আলোর রোশনাই, কেক কাটায় মাতলেন Abhimanyu. আলোর ঝলক আর রঙিন সাজে মেতে উঠেছিল শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের পরিবার, কারণ শ্রাবন্তীর হবু বৌমা দামিনী ঘোষের জন্মদিন আর অক্টোবরের শেষের দিকে Abhimanyu প্রেমিকা দামিনীর বিশেষ দিন, আর সেই দিনটিকে জমিয়ে উদযাপন করলেন তারা, হয়তো বিদেশে হয়তো দুবাইতে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে কেক কাটার ছবি। দামিনী আর অভিমন্যুকে দেখা গেল পাশাপাশি বসে হাসি মুখে পোজ দিচ্ছেন ক্যামেরার সামনে। অভিমন্যুর স্টোরিতে শেয়ার করা সেই ছবি মুহূর্তেই ভাইরাল। শুধু তাই নয়, হবু শাশুড়ি শ্রাবন্তীও নিজের ইনস্টাগ্রামে দামিনীর জন্মদিনে বিশেষ ছবি শেয়ার করেছে। ছবিতে দেখা যায় দামিনীর সঙ্গে আছেন মাসির শাশুড়িও। শ্রাবন্তী আগেই জানিয়েছিলেন ছেলের বন্ধুরা তারও বন্ধু। দামিনীর সঙ্গে তার বন্ধুত্ব ঠিক তেমনই উষ্ণ আর খোলা। এখন নেটিজনদের প্রশ্ন, এই সম্পর্ক কি এবার অফিসিয়াল ঘোষণার পথে? সবাই এখন তাকিয়ে শ্রাবন্তী পরিবারের দিকেই। বৌমা হিসেবে দামিনীকেই কি আনুষ্ঠানিকভাবে স্বাগত জানাতে চলেছে তারা?